আসসালামু আলাইকুম। ১৮তম নিবন্ধন ভাইভা পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা ১৮তম নিবন্ধন, আপনারা জানেন যে ১৮তম নিবন্ধন ভাইভা কার্যক্রম চলমান রয়েছে। এর মধ্যে কিছু পরীক্ষার্থী জানতে চেয়েছে যে ভাইভা কবে শেষ হবে এবং চূড়ান্ত ফল কবে প্রকাশিত হবে। এছাড়াও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সে বিষয়ে কথা বলবো। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলতে চাই, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রথম ধাপের ভাইভা শুরু হয়েছে গত ২৭ অক্টোবর থেকে। আগামী ১৩ নভেম্বর পর্যন্ত এ ধাপের ভাইভা গ্রহণ করা হবে। অর্থাৎ আগামীকালকে পর্যন্ত এই ভাইভা চলবে, কার্যক্রম চলবে। এরপরে ইতিমধ্যে দ্বিতীয় ধাপের ভাইভার তারিখ ঘোষণা করেছে ntrca। গত ৩ নভেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানা যায়, দ্বিতীয় ধাপে মৌখিক পরীক্ষা শুরু হবে ১৪ নভেম্বর থেকে। আগামী ৪ ডিসেম্বর পর্যন্ত দ্বিতীয় ধাপের ভাইভা গ্রহণ করা হবে। অর্থাৎ দ্বিতীয় ধাপের ভাইভা চলবে আপনার ১৪ নভেম্বর থেকে ৪ ডিসেম্বর পর্যন্ত। এখন মূলত আপনার যারা স্কুল টু মাদ্রাসা, স্কুল পর্যায়ে বাংলা, ইংরেজি আপনার বিষয়ের যারা নিবন্ধন রিটেনে হচ্ছে আপনার উত্তীর্ণ হয়েছেন, তাদের ভাইভা কার্যক্রম চলছে। ইতিমধ্যে ভাইভা অংশ নেওয়া প্রার্থীরা জানতে চেয়েছেন চূড়ান্ত ফলাফল কবে? রবিবার অর্থাৎ ১০ অক্টোবর। বিষয়গুলো নিয়ে কথা বলেছেন ntrca সচিব AMM Rizwanul Haque. তিনি বলেন, বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের ভাইভা গ্রহণ করা হচ্ছে, তবে চূড়ান্ত ফলাফল নিয়ে এখন কোনো সিদ্ধান্ত বলা যাবে না। এখনও দ্বিতীয় ধাপের ভাইভা শুরু হয়নি। আপনারা জানেন যে এবার ভাইভা কার্যক্রম একটু লেন্দি প্রসেসে আগাচ্ছে এবং একটু লেন্দি হবে, কারণ আপনার বিগত বছরগুলোর তুলনায় এবার সবচেয়ে বেশি সংখ্যক পরীক্ষার্থী পাশ করিয়েছে ntrca। সেই হিসাবে প্রায় ৮৪,০০০ এতগুলো স্টুডেন্টের পরীক্ষার্থীর আপনার ভাইভা কার্যক্রম শেষ হতে একটু দেরি হবে স্বাভাবিকভাবেই। ntrca সূত্রে জানা গেছে, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ ৮৩,৮৬৫ জন প্রার্থীর ভাইভা নেওয়া হচ্ছে। দ্বিতীয় ধাপেও ১০টি বোর্ডে প্রতিদিন ৬০০ প্রার্থীর ভাইভা নেবে ntrca। প্রতিদিন সকাল ৯:৩০ থেকে প্রথম শিফটে ও বেলা ১১:৩০ থেকে দ্বিতীয় শিফটে ভাইভা অনুষ্ঠিত হবে।
অর্থাৎ এখানে দুটো শিফট, ৯টা থেকে এবং বেলা ১১টা থেকে। প্রার্থীদের প্রদান করা SMS অনুযায়ী যথাসময়ে ভাইভার জন্য উপস্থিত থাকার অনুরোধ জানিয়েছে ntrca। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশ নিতে আবেদন করা ১৮,৬৫,০০০ প্রার্থীর মধ্যে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ৪,৭৯,০০০ প্রার্থী লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পেয়েছিলেন। তাদের মধ্যে ৩,৪৮,০০০ প্রার্থী লিখিত পরীক্ষায় অংশ নেন এবং উত্তীর্ণ হয়েছেন ৮৩,৮৬৫ জন। ২,৬৪,০০০-এর বেশি প্রার্থী লিখিত পরীক্ষার গণ্ডি পার হতে পারেননি। ভাইভায় উত্তীর্ণ প্রার্থীদের উপস্থিতির হার কিংবা অসঙ্গতির প্রশ্নে ntrca এর সচিব AMM Rizwanul Haque জানান, যারা ভাইভা পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন তাদের উপস্থিতির হার সম্পর্কে অফিসিয়াল তথ্য শেষে বলা যাবে। তবে আমাদের কাছে যে তথ্য আছে তাতে উপস্থিতির হার ৯০ থেকে ৯৫ ভাগ বলে মনে হয়েছে। অর্থাৎ আপনার তাও কিন্তু দেখেন যে আপনার ৫ থেকে ১০% পরীক্ষার্থী কিন্তু অনুপস্থিত। রিটেন পরীক্ষা পাশ করেও আপনার ১০%-এর মতো পরীক্ষার্থী ভাইভায় উপস্থিত হননি এই পর্যন্ত আপনার প্রথম ধাপে যতগুলো ভাইভা হয়েছে। তিনি আরও বলেন, এখন প্রথম ধাপের প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। ইতিমধ্যে গত ৩ নভেম্বর দ্বিতীয় ধাপে মৌখিক পরীক্ষার জন্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে। ভাইভার জন্য আমাদের যে নির্দেশনা প্রকাশ করা হয়েছিল সেই অনুযায়ী কেউ না আসলে তাকে অকৃতকার্য হিসেবে বিবেচনা করা হয়। তবে বিশেষ কোনো অসঙ্গতির ঘটনা ঘটেনি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে? এমন প্রশ্নের জবাবে ntrca এর এক কর্মকর্তা জানান যে জানুয়ারির প্রথম দিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। এছাড়াও জানান যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সবচেয়ে বেশি সংখ্যক ১৮তম নিবন্ধন থেকে নেওয়া হবে। তো এই ছিল আজকের বিষয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানানো বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।